আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। শীতের সকাল, চারিপাশটা এত সুন্দর লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ নিয়ে বসে পড়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর শীতকাল মানেই তো জলের কাছ থেকে সাত হাত দূরে থাকা, তবে সেটা তো করলে হবে না, সকালের বাসি কাজ তো করতেই হবে। তাই কলকলায় বসে পড়লাম কয়েকটা বাসন নিয়ে। আর সকালে উঠে দেখি একটু হালকা কুয়াশা চারিদিকে, তবে সেই মতো ঠান্ডা এখনও পর্যন্ত পড়েনি। আমার বাপের বাড়িতে আবার তুলনামূলক একটু ঠান্ডাটা বেশিই পড়ে এখানের থেকে। ওখানে যেহেতু গাছপালা অনেক আছে, পুকুর চারিদিকে, খোলামেলা জায়গা, মাঠ ঘাট, ওই কারণে ঠান্ডাটা একটু বেশিই তুলনামূলক পড়ে। তবে এখানে এখনও পর্যন্ত সেই রকম ঠান্ডা আমার লাগছে না। আজকে সকালে ভাবছি ফুলকপি একটু ভাজা করব আলু দিয়ে, আর তার সাথে একটু কড়াইশুঁটি দিয়ে দেবো। আমি না কড়াইশুঁটিটা কাঁচা খেতেও ভালোবাসি ভীষণ। তোমরা কারা কারা আমার মতো কড়াইশুঁটি কাঁচা খাও কমেন্ট করে জানিও। আমি কিন্তু কাঁচা কড়াইশুঁটি, কাঁচা গাজর মুড়ির সাথেও ভীষণ ভালোবাসি খেতে। ফুলকপি আলু দিয়ে ভাজাটা শুধুই কালো জিরে দিয়ে করব। এতে তো আর কিচ্ছুই যায় না, একটু ভাজা ভাজা করলে বেশ টেস্ট লাগে। এই সময়ই তো যত সবজি পাওয়া যায়, আর এই সময়ই কিন্তু যত খুশি সবজি খেয়ে নিতে হয়, কারণ এরপরে আর সবজিতে হাত দেওয়া যাবে না। আর একটু ঝাল ঝাল হিসাবে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝাল ঝাল করেই ভাজাটা হবে। আমি এই ফুলকপি ঢাকা দিয়ে ভাজবো না, একটু শক্ত শক্ত থাকে সেই জিনিসটাই বেশি ভালো লাগে খেতে। ফুলকপিটা এমনি নাড়তে থাকবো, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। তার সাথে কয়েকটা কড়াইশুঁটিও ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। কড়াইশুঁটি তো কাঁচাই অর্ধেকটা আমার মুখে চলে গেছে, তবে ভাবলাম না ভাজাতে একটু দিই। আর এখন কড়াইশুঁটি, কচি কড়াইশুঁটিগুলো বেশ মিষ্টি। বাপের বাড়িতে আমাদের জমিতে আগে খেসারি চাষ হতো, আর শীতকালে এই খেসারির শাক যখন বোনা হতো তখন তো প্রচুর পরিমাণে কড়াইশুঁটি ধরতো। সেই ছোটো ছোটো কড়াইশুঁটি বাড়িতে নিয়ে এসে সিদ্ধ করে আমরা বেশ ভালো খেতাম। এখন আর বাপের বাড়িতে চাষের জমি নেই বলে বাড়ির মধ্যেই অল্প খানিকটা জায়গায় ওই খেসারি কড়াই চাষ করা হয়। অল্প কিছু শাক হয়, সেইখানে অল্প কিছু কড়াই হয়। ওই অল্প কিছু কড়াই এখন মনে হয় বহু মূল্যবান, কারণ এখন আর অত পাওয়া যায় না, তাই কিনে খেতেই বেশিরভাগটাই হয়। আর শ্বশুরবাড়িতে তো সবটাই কিনে খেতে হয়, তাই সকালে যখন আমার শাশুড়ি মা বাজারে যায় আমি আবার একটু শাক পাতা বেশি করেই কিনতে বলি।
আর বাজার থেকে দেখি একটা বেশ বড় মানকচু নিয়ে এসেছে। এই মানকচু বাপের বাড়িতে তো প্রচুর পরিমাণে গাছ আছে, কিন্তু এখানে তো কিনে খেতে হয়, তাই বাজার থেকে এই এতটা কিনে নিয়ে এসেছে। আর আমার বাপের বাড়িতে মানকচু মানেই আমরা সিদ্ধ খেয়ে এসেছি, আর অনেকটা চুলকানোর ভয়েতেই আমরা খাই না। কিন্তু শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা কিন্তু বেশ ভালো করে মানকচু রান্না করে। কখনো মানকচু কাঁচা বাটা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আমি এই শ্বশুরবাড়িতেই প্রথম খেয়েছি। আর ভাজতে বসেছি চাপিলা মাছ। আজকে চাপিলা মাছ নিয়ে এসেছে, তবে চাপিলা মাছটা আমি ভাজাই খাবো, ওই কারণে এক পিস আমি ভাজছি, শুধু আমি ভাতের সাথে ভাজা খাবো বলে। আর বাড়িতে সবাই মিলে বেগুন দিয়ে পাতলা ঝোলটা খেতে বেশি ভালোবাসে। এই চাপিলা মাছের টেস্ট অসাধারণ, যারা খেয়েছো জানো। এই চাপিলা মাছের কাঁটা বেশি থাকলে কি হবে, ভাজা বা ঝোলের সাথেও বেশ ভালো লাগে কিন্তু। নিয়েও নিলাম ভাতের সাথে মুচমুচে করে ভাজা, আর তার সাথে ভাজার একটু তেল নিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে যাতে সিদ্ধ হয়ে যায় কাঁচা লঙ্কাটা। সেই কাঁচা লঙ্কাটা ভাতের মধ্যে একটু ডলে নেব। আজকে আমার কর্তামশাই দুটো কদবেল নিয়ে এসেছে, কদবেলের আচার বানাবো বলে। কারণ আগের বারেও তোমাদের আমি দেখিয়েছিলাম কদবেলের আচার বানিয়ে, সেগুলো আমাদের বাগানের গাছের নিয়ে এসেছিলাম। আমার বাপের বাড়িতে যে গাছ আছে সেই গাছের নিয়ে এসেছিলাম। তবে এইগুলো হচ্ছে কেনা কদবেল। ভিতরটা খুব একটা পাকেনি, কালার আসেনি, বাইরে থেকে দেখে মনে হলো অনেকটাই পেকে গেছে, তাই আমি ফাটিয়েও ফেললাম। তবে আচার করার পরে সেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। শুকনো লঙ্কা দিয়ে যেভাবে আচারটা আমি বানিয়েছিলাম আগের বারে, সেইভাবেই বানাবো। শুধু এই কদবেল দিয়ে একটু পরিমাণ মতো চিনি তো দিতেই হবে, যেহেতু টক জিনিস, তাই পরিমাণ মতো লবণ চিনি দিয়ে আচারটা আমি তৈরি করব। তবে গাছ পাকা কদবেলের যে সেন্ট, সেই সেন্ট আমি কিন্তু এই কেনা বেলের মধ্যে পাচ্ছি না। আমরা যেহেতু ছোটোবেলা থেকে গাছের জিনিস খেয়ে এসেছি, সেই আমাদের গাছের কদবেলের টেস্টই আলাদা। আর এই কেনা কদবেল হয়তো কারবাইটে পাকানো, সেই কারণে একটু আলাদা ধরনের টেস্ট আছে কাঁচা অবস্থায়। আমাদের গাছে যখন আমরা কদবেল মাখা খাই, সেই মাখাও তো খেতে অসাধারণ লাগে। অনেক রকম সরঞ্জাম দিয়ে কদবেল মাখি বাড়িতে। তবে আমার কর্তামশাই মাখাটা খুব একটা ভালোবাসে না, এইরকম আচার করে রেখে দিলে একটু আধটু খেতে চায়। এদিকে আচারটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটু শক্ত হয়েছে কারণ যেহেতু আমি টাইট করে বানিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি, আবার চলে আসবো।